আমি আপনাকে মোটিভেট করার জন্য বলছি, 5টা টিপস যদি কেউ কষ্ট পাওয়ার পরে অ্যাপ্লাই করে, আশা করা যায় তার জীবনে আর কোনো কষ্ট থাকবে না।
আমি আপনাকে মোটিভেট করার জন্য বলছি, 5টা টিপস যদি কেউ কষ্ট পাওয়ার পরে অ্যাপ্লাই করে, আশা করা যায় তার জীবনে আর
সকলেই বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
1 নাম্বার, যদি কখনো কোনো কষ্ট পান, এটা যে কোনোভাবেই হতে পারে।
এক নাম্বার, কখনো কোনো কষ্ট পান, এটা যে কোনোভাবেই হতে পারে।
কোনো একটা সম্পর্ক ছিল, কাছের মানুষ কষ্ট দিয়েছে বা প্রিয় মানুষ কষ্ট দিয়েছে, কোনো একটা জিনিস হারিয়ে ফেলেছেন, অনেক কষ্ট পেয়েছেন আপনি।
কোনো একটা সম্পর্ক ছিল, কাছের মানুষ কষ্ট দিয়েছে বা প্রিয় মানুষ কষ্ট দিয়েছে, কোনো একটা জিনিস হারিয়ে অনেক কষ্ট পেয়েছেন আপনি।
প্রথমে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে you have to put your trust on your Lord.
প্রথমে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে
আল্লাহর উপরে ভরসা রাখতে হবে যে আমার লাইফে ভালো যা ঘটে, খারাপ যা ঘটে, এটা সব কিছুই ক্ষমতা একজনের হাতে, তিনি কে?
আল্লাহর উপরে আমার লাইফে ভালো যা ঘটে, খারাপ যা ঘটে, এটা সব কিছুই ক্ষমতা একজনের হাতে।
তো যখন কষ্ট পেয়েছেন, ভালো করে বলছেন, আমার দিকে তাকান।
যখন কষ্ট পেয়েছেন, আমার দিকে তাকান, যখন কষ্ট পেয়েছেন আপনি, আপনি বলবেন আল্লাহ যা হয়েছে ভালোর জন্য, তুমি যা করেছো এটা ভালোর জন্য, আমার তোমাকে নিয়ে কোনো অভিযোগ নেই, আমার জীবনে যা ঘটেছে আমি সেটার জন্যই করছি, আলহামদুলিল্লাহ।
যখন কষ্ট পেয়েছেন আপনি, আপনি বলবেন আল্লাহ যা হয়েছে ভালোর জন্য হয়েছে, তুমি যা করেছো এটা ভালোর জন্যই করেছো, আমার তোমাকে নিয়ে কোনো অভিযোগ নাই, আমার জীবনে যা ঘটেছে আমি সেটার জন্যই পড়ছি, আলহামদুলিল্লাহ। সকলে একবার পড়েন তো মন থেকে আলহামদুলিল্লাহ।
সকলে একবার বলেন আলহামদুলিল্লাহ।
Put your trust on your Lord. আল্লাহর উপরে বিশ্বাস করেন যে আল্লাহ আমার জীবনে যা তুমি ঘটাবা এটা নেওয়ার জন্য আমি প্রস্তুত, এটা আমি মন থেকে মেনে নিলাম।
বিশ্বাস করেন যে আল্লাহ যা নেওয়ার জন্য আমি এটা আমি মন থেকে মেনে নিলাম।
দেখবেন আপনার ভালো মন্দ সব কিছু যখন আপনি আল্লাহর উপরে ছেড়ে দেবেন যে আল্লাহ যা করেছে ভালোর জন্যই করেছে, দেখবেন যে আপনার যেই পেইন, আপনার যে কষ্ট, এটা অটোমেটিক্যালি হালকা হয়ে যাবে।
দেখবেন আপনার ভালো যখন আপনি আল্লাহর উপরে ছেড়ে দিবেন যে আল্লাহ যা করেছে ভালো জন্যই করেছে, দেখবেন যে আপনার যেই কষ্ট অটোমেটিক্যালি হালকা আল্লাহ
সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর উপরে বিশ্বাস সকলে রেখে চলবেন তো ইনশাআল্লাহ।
আল্লাহর উপরে বিশ্বাস সকলে ইনশাআল্লাহ।
1 নাম্বার। 2 নাম্বার যে কাজটি কষ্ট পেলে করবেন সেটি হচ্ছে keep yourself busy.
এক নাম্বার। দুই নাম্বার যে কাজ সেটি হচ্ছে keep yourself busy, keep yourself busy, নিজেকে ব্যস্ত রাখেন।
Keep yourself busy. নিজেকে ব্যস্ত রাখেন। কষ্ট পেয়ে গেছেন, আঘাত পেয়ে গেছেন, বউ ছেড়ে চলে গেছে, এটা রিলেশনশিপ ছিল ব্রেকআপ হয়ে গেছে, যে কোনোভাবে আপনি কষ্ট পেয়েছেন, কিপ your self busy.
পেয়ে গেছেন, আঘাত পেয়ে গেছেন, ছেড়ে চলে গেছে, এটা ব্রেকআপ হয়ে গেছে, যে কোনোভাবে আপনি কষ্ট পেয়েছেন, কিপ yourself, নিজেকে কাজে ব্যস্ত যে কোনো কাজ হতে পারে, আপনার পছন্দের কাজ হতে পারে, যে কোনো কাজ হোক, খেলাধুলা হোক, বন্ধুর সঙ্গে আড্ডা হোক, যে কোনো কাজে try yourself busy, নিজেকে ব্যস্ত রাখেন, দেখবেন কষ্ট হালকা।
নিজেকে কাজে ব্যস্ত রাখেন। যে কোনো কাজ হতে পারে, এটা আপনার পছন্দের কাজ হতে পারে, যে কোনো কাজে হোক, খেলাধুলা হোক, বন্ধুর সঙ্গে আড্ডা হোক, যে কোনো কাজে just try to keep yourself busy. নিজেকে ব্যস্ত রাখেন, দেখবেন কষ্ট হালকা হবে। আর যদি একা মন মরা হয়ে বিষণ্ণতায় ভোগেন, কেউ নাই, কেউ ভালোবাসে না, কেউ দেখে না, কেউ লাইক কমেন্ট করে না, কত কষ্ট জীবনে।
আর যদি একা মন হয়ে বিষণ্ণতায় কেউ নাই, কেউ কেউ দেখে না, কেউ লাইক
যদি এই একা একা থাকেন, দেখবেন এই পেইনটা আস্তে আস্তে আরো বাড়বে, এটা আরো ডাবল হবে।
একা একা থাকেন, দেখবেন আস্তে আস্তে আরো বাড়বে, এটা আরো ডাবল হবে।
এজন্য try to keep yourself busy.
Try yourself, যে কোনো কাজে যাবে ইনশাআল্লাহ।
নিজেকে যে কোনো কাজে ব্যস্ত রাখবেন, পারা যাবে ইনশাআল্লাহ। 2 নাম্বার আমল, 2 নাম্বার টিপস।
দুই নাম্বার,
3 নাম্বার যে আমলটি আপনি করবেন, যে টিপসটি অ্যাপ্লাই করবেন, সেটি হচ্ছে এই, বেশি বেশি ইবাদত করবেন।
তিন নাম্বার যে আমলটি আপনি করবেন, অ্যাপ্লাই হচ্ছে বেশি বেশি ইবাদত,
বেশি বেশি কি করবেন? ইবাদত করবেন। এটা হতে পারে কোরআন তেলাওয়াত।
ইবাদত করবেন। এটা হতে পারে কোরআন তেলাওয়াত।
মনে করেন আপনি অনেক কষ্ট পাইছেন, আপনার বন্ধু বান্ধব আব্বা আম্মা পাশে কেউ নাই, আপনি টোটালি ডিপ্রেসড এবং আপনি ছ্যাঁকা খাইয়া বেকা, অবস্থা খুবই খারাপ আপনার।
আপনি আপনার পাশে কেউ নাই, আপনি ডিপ্রেস এবং আপনি একা খাইয়া বেকার, অবস্থা খুবই খারাপ আপনার।
এই সময় আপনি সবাইকে শেয়ার করবেন না বিষয়টা, কোরআনটা হাতে নেবেন, সুন্দর করে অজু করে গোসল করে কোরআন তেলাওয়াত করবেন, কোরআনটা বুকের সঙ্গে একদম চেপে ধরে রাখবেন।
এই সময় আপনি শেয়ার করবেন না বিষয়টা, কোরআনটা হাতে নেবেন, করে কোরআন কোরআনটা বুকের সঙ্গে চেপে দেখবেন, আল্লাহর করে বলতে পারি, কোরআন আপনাকে শান্তি দিবে, মাইন্ড দিবে, হার্ট দিবে, আল্লাহর কসম পৃথিবীর মানুষ আপনাকে
দেখবেন আল্লাহর কসম করে বলতে পারি, কোরআন আপনাকে যে সুখটা দিবে, যে শান্তি দিবে, যে পিস অফ মাইন্ড দিবে, যে পিস অফ হার্ট দিবে, আল্লাহর কসম পৃথিবীর কোনো স্বার্থবাজ মানুষ আপনাকে সে শান্তি দিতে পারবে না, অসম্ভব এইটা।
অসম্ভব।
এজন্য যখন আপনি কষ্ট পেয়েছেন, কোরআনটা হাতে নেবেন, মন খুলে কোরআন পড়বেন।
যখন আপনি কষ্ট পেয়েছেন, কোরআনটা হাতে নেবেন, কোরআন ইনশাআল্লাহ, অথবা ভোরবেলায় উঠে সময় উঠে জায়নামাজটা বিছিয়ে জায়নামাজ দাঁড়ায় সব কান্নাকাটি আল্লাহকে আপনার কষ্ট বলবেন।
রাজি আছেন ইনশাআল্লাহ? অথবা ঠিক ভোরবেলায় উঠে তাহাজ্জুদের সময় উঠে জায়নামাজটা বিছিয়ে তাহাজ্জুদের জায়নামাজ দাঁড়ায় যাবেন, আল্লাহকে সব কষ্ট বলবেন, কান্নাকাটি করবেন, আল্লাহকে আপনার কষ্ট বলবেন। Try to worship more and more, বেশি বেশি ইবাদত করবেন, দেখবেন যে কষ্ট আপনার জীবনে ছিল এটা হালকা হয়ে যাবে।
Try to worship more and ইবাদত করবেন, কষ্ট আপনার এটা হালকা হবে।
তাহলে এক নাম্বার বিশ্বাস আমরা জানলাম, এক নাম্বার উপায় জানলাম যে বিশ্বাস রাখতে হবে।
এক নাম্বার বিশ্বাস রাখতে হবে, দুই নাম্বার ব্যস্ত রাখতে হবে, তিন নাম্বার জানলাম ইবাদত করতে হবে।
দুই নাম্বার জানলাম নিজেকে ব্যস্ত রাখতে হবে। তিন নাম্বার জানলাম বেশি বেশি ইবাদত করতে হবে। বলেন বেশি বেশি কি করতে হবে? ইবাদত করতে হবে। চার নাম্বার হচ্ছে এই, spend your time with good people.
চার নাম্বার হচ্ছে time
যদি কষ্ট বেশি পেয়ে যান, ভালো মানুষের কাছে যাবেন।
কষ্ট বেশি পেয়ে যান ভালো মানুষের কাছে যাবেন।
কি মানুষের কাছে যাবেন প্রিয় ভাইয়ারা? ভালো মানুষ যারা, যাদের চরিত্র ভালো, আচার আচরণ ভালো, এটা বেশিরভাগ ক্ষেত্রে আলেম ওলামার মাঝে পাওয়া যায়।
ভালো মানুষ যারা বেশিরভাগ ক্ষেত্রে আলেম ওলামার স্কলার যারা, তারা ভালো হুজুরদের কাছে যাবেন, ইমাম সাহেবের কাছে যাবেন, কথা বলবেন, হালকা হবে।
স্কলার যারা, তারা ভালো চরিত্রের হয়। হুজুরদের কাছে যাবেন, ইমাম সাহেবের কাছে যাবেন, কথা বলবেন, দেখবেন মনটা অনেক হালকা হবে। এই জন্য যখন কষ্ট পাবেন তখন আপনার সময়টা আপনি খারাপ জায়গায় দিবেন না, গান শুনবেন না, মোবাইল ফোনে বাজে ভিডিও দেখবেন না, ভালো মানুষের কাছে গিয়ে সময়টা কাটাবেন।
কষ্ট পাবেন আপনার সময়টা আপনি খারাপ জায়গায় গান, মোবাইল ফোনে বাজে ভিডিও দেখবেন, ভালো মানুষের কাছে গিয়ে সময় ইনশাআল্লাহ।
রাজি আছেন ইনশাআল্লাহ? চার নাম্বার। পাঁচ নাম্বার, এটি খুবই গুরুত্বপূর্ণ এবং এটি শেষ টিপস, সেটি হচ্ছে এই, spend your time with your parents.
5 নাম্বার হচ্ছে time
আব্বা আম্মার সঙ্গে সময় কাটাবেন। অনেকে দেখা যায় যে পৃথিবীর সবার সঙ্গে সে সময় কাটায়, কিন্তু আব্বা আম্মাকে একটা মুহূর্ত সময় দেয় না।
দেখা যায় যে সবার সময় কাটায়, আব্বা আম্মাকে একটা সময় দেয়।
এরকম লোক বাংলাদেশে আছে না নাই?
বাংলাদেশে আছে না নাই?
অনেক আছে।
অনেক আছে।
মনে করে যে আমার বন্ধু আপন, অমুক আপন, তমক আপন।
মনে করে যে আমার
বিশ্বাস করেন, বিপদে পড়লে আব্বা আম্মার চাইতে আপন পৃথিবীতে আর কাউকে পাওয়া যায় না।
বিশ্বাস করেন, পড়লে আব্বা আম্মার আপন কাউকে কথা বলেন, আব্বা আম্মা আপনার কষ্ট পেলে আব্বা আম্মার সঙ্গে শেয়ার করবেন, আব্বা আম্মাকে বলবেন, আব্বা আম্মার সঙ্গে আপনার টাইম স্পেন্ড আপনার কষ্ট হালকা হবে।
কথা বলেন ঠিক কিনা? আব্বা আম্মা সবচেয়ে বেশি আপন। এই জন্য কষ্ট পেলে আব্বা আম্মার সঙ্গে শেয়ার করবেন, আব্বা আম্মাকে বলবেন, আব্বা আম্মার সঙ্গে আপনার টাইমটা স্পেন্ড করবেন, দেখবেন আপনার কষ্ট হালকা হয়ে যাবে। তাহলে আমরা উপায় জানলাম পাঁচটা, জোরে বলেন কয়টা?
তাহলে আমরা উপায় জানলাম কয়টা?
পাঁচটা। আচ্ছা আমরা রিপিট করি।
আচ্ছা আমরা রিপিট।
এদিকে সবাই এদিকে রিপিট করি, আমাকে একজন মুখস্থ শোনাবেন, পারবেন তো ইনশাআল্লাহ?
সবাই এদিকে রিপিট আমাকে একজন পারবেন ইনশাআল্লাহ।
দেখি কে মুখস্থ শোনাতে পারে। এক নাম্বার আমি বলে দিচ্ছি, এক নাম্বার বিশ্বাস এবং ভরসা করবেন একজনকে, তিনি কে?
এক নাম্বার এক নাম্বার বিশ্বাস একজন কে
ভাই এত মরা, জোরে বলেন কে? দুই নাম্বার নিজেকে ব্যস্ত রাখবেন, নিজে কি রাখতে হবে?
দুই নাম্বার ব্যস্ত রাখবে, কি রাখতে হবে?
তিন নাম্বার বেশি বেশি ইবাদত করতে হবে, বেশি বেশি কি করতে হবে?
তিন নাম্বার ইবাদত করতে হবে, করতে হবে।
চার নাম্বার ভালো মানুষের সঙ্গে সময় কাটাতে হবে।
চার নাম্বার সময় কাটাতে হবে।
আর পাঁচ নাম্বার হচ্ছে আব্বা আম্মার সঙ্গে সময় কাটাতে হবে।
আর পাঁচ নাম্বার হচ্ছে আব্বা আম্মার
আচ্ছা, কেউ কি আছে আমাকে বলতে পারে পাঁচটা?
কেউ কি আছে আমাকে বলতে পারে পাঁচটা?
আচ্ছা বলো, আমি সাহায্য করব।
আচ্ছা বলো, আমি কেউ নাই, কেউ নাই, করে না।
কেউ নাই? কেউ নাই, মুখস্থ করে নাই কেউ। আচ্ছা, এক নাম্বার বিশ্বাস রাখতে হবে।
এক নাম্বার সবাই বলেন, এক নাম্বার কি রাখতে হবে?
সবাই বলেন এক নাম্বার কি রাখতে হবে? দুই নাম্বার নিজেকে, মাশাআল্লাহ।
দুই নাম্বার নিজেকে,
তিন নাম্বার বেশি বেশি, বাচ্চাদের ব্রেইন বেশি, তোমাদের ব্রেইন নেই, তোমরা মগা।
তিন নাম্বার ব্রেইন মগা।
তিন নাম্বার বেশি বেশি কি করতে হবে?
তিন নাম্বার
ইবাদত করতে হবে। মজা করলাম। চার নাম্বার হচ্ছে ভালো মানুষের সঙ্গে, এই তো মাশাআল্লাহ।
চার নাম্বার হচ্ছে এই তো মাশাআল্লাহ।
পাঁচ নাম্বার বাবা মায়ের সঙ্গে সময় কাটাতে হবে।
পাঁচ নাম্বার বাবা মায়ের সঙ্গে সময় কাটাতে এই বাচ্চাদের
দেখছেন এই বাচ্চাদের নলেজ বেশি, মাশাআল্লাহ। তো আল্লাহ যেন আমাদের সবাইকে এই কাজগুলো মানা এবং বোঝার এবং আমল করার তৌফিক দান করে।
আমাদের সবাইকে এই কাজগুলো মানা এবং এবং আমল করার করে আমি।
আমরা সকলেই পড়ি আমিন।